নমস্কার, আমি প্রিয়া, আপনারা দেখছেন Channel Bangla. এই মুহূর্তে আমি রয়েছি তিস্তার সেতুর একদম সামনে। আপনারা কিন্তু জানেন 1968 সনের 4 অক্টোবর যে বিধ্বংসী ভয়ানক বন্যা পরিস্থিতি হয়েছিল, তার কিন্তু স্মৃতি এখনও অনেকের মনে কিন্তু গাঁথা রয়েছে এবং প্রত্যেকেরই কিন্তু জানা রয়েছে। ঠিক এই 2025-এ 4 অক্টোবর রাতভর বৃষ্টিতে কিন্তু তিস্তার যে রকম ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। তিস্তার জল কিন্তু সাংঘাতিকভাবে ক্ষেপে রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। গতকাল রাতের বৃষ্টিতে কিন্তু এমন ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা কিন্তু একদম তিস্তা সেতুর একদম সামনে রয়েছি, নদীর সামনে। আপনাদের কিন্তু সেই দৃশ্য আমরা তুলে ধরছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মানুষজন কিন্তু প্রচণ্ড চিন্তিত হয়ে পড়েছেন, প্রচণ্ড চিন্তায় রয়েছেন। আর এই যে জলের যে এত স্রোত, এত জলের যে বেগ রয়েছে তা দেখতে কিন্তু প্রচণ্ড মানে প্রচুর মানুষজন কিন্তু ভিড় জমিয়েছেন। আপনারা কিন্তু দেখছেন, আমার সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন সেতুর উপর থেকে শুরু করে নিচে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এই জলের যে কি পরিস্থিতি রয়েছে তা কিন্তু দেখতে চলে এসেছেন। এছাড়াও যাদের বাড়ি একদম নদীর সামনে রয়েছে তারা কিন্তু প্রচণ্ড কিন্তু চিন্তিত হয়ে পড়েছেন, তারা কিন্তু প্রচণ্ড চিন্তিত হয়ে পড়েছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন? দেখতেই পাচ্ছেন কিন্তু মানুষজন যারা তিস্তার বাড়ির সামনে যাদের বাড়ি রয়েছেন তারা কিন্তু প্রচণ্ড চিন্তিত হয়ে পড়েছেন। আর আমরা কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছি প্রচুর মানুষজনের আনাগোনা রয়েছে এই জল দেখতে। আর জলের যে কিভাবে পরিস্থিতি ফুলে রয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা, জলের কতটা স্রোত, কতটা বেগ রয়েছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। কেমন জলের যে তীব্র স্রোত তা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা চ্যানেল বাংলার পর্দার মাধ্যমে। আচ্ছা, আমরা আমাদের সাথে পেয়ে গেছি এখানকারই স্থানীয় বাসিন্দা। আপনি বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, এই জলে যে এরকম যে ভয়ানক পরিস্থিতি হয়েছে, কি বলবেন, আপনারা কতটা চিন্তিত হয়ে আছেন?
আমরাও অনেকটা চিন্তিত আছি, রাত্রে তো ঘুমই হবে না ভয়ে, বাঁধ ভেঙে জল ঢুকে গেলে।
আপনাদের মানে বাড়ি কি একদমই নদীর পাশে?
হ্যাঁ, পাশেই।
কতজন রয়েছেন আপনাদের এরকম?
এরকম অনেকে আছে আমাদের এখানে।
অনেকজন মানুষ রয়েছে।
হ্যাঁ, অনেকে।
রাতভর তো ঘুমাতেও পারবেন
না, আজকে অনেকটা চিন্তিত, ভয়ে।
আপনারা। কি সমস্ত জিনিসপত্র কি নিচের থেকে সরিয়ে কি উপরে উঁচু জায়গায় স্থানীয় আশ্রয়ের ব্যবস্থা করেছেন?
না, করা হয় নাই।
আচ্ছা, সেটা তো করতেই হবে।
হ্যাঁ, করতে হবে। যখন বেশি এরকম হবে তখন উঠে যাবে সবাই এমনি।
নাম কি আপনার?
সাধনা বিশ্বাস।
আমরা কিন্তু আমাদের সামনে কিন্তু একজন এখানকার স্থানীয় যে বাসিন্দা রয়েছেন তাকে কিন্তু পেয়ে গিয়েছি। সে কিন্তু বলল, আপনারা কিন্তু শুনলেন এরকম যে পরিস্থিতি তৈরি হয়েছে, রাতভর কিন্তু তারা কিন্তু ঘুমাতে পারবেন না। উনি কিন্তু জানালেন, উনি শুধু নেই, ওনাদের আশেপাশে কিন্তু অনেকেই এরকম রয়েছে। আমরা কিন্তু আরও এখানকার স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তাদের কাছ থেকে জেনে নিব। আমরা কিন্তু আমাদের সঙ্গে আরও এখানকার স্থানীয় বাসিন্দা কিছু বলুন, কোথা থেকে এসেছেন বলেন?
না, আমরা বাইরের থেকে আসি, পাহাড়পুর থেকে।
আমরা এবার দাঁড়িয়ে রয়েছি সেনপাড়া বাঁধের উপরে, আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পিছনে যারা রয়েছে তাদের বাড়িতে কিন্তু জলে কিন্তু একদম খুবই অবস্থা শোচনীয় জনক। তাই আমরা কিন্তু জেনে নিব ওনাদের, আপনাদের বাড়িতে কি জল উঠেছে, কি এমন পরিস্থিতি বলেন একটু।
হ্যাঁ, জল বারান্দার পাশে উঠছে।
একদম যে বাড়ির ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে বারান্দায়।
আচ্ছা, ওখানে কতজন ফ্যামিলি তাও আছেন?
হুম।
তা অনেকজন।
অনেকজন, সবারই বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে এখনো জল উঠে নাই, মানে একদম লাগালাগি জল উঠবে উঠবে ভাব।
আচ্ছা, আজকে তো পুরো মানে খুবই চিন্তায় অবস্থা আছেন আপনারা।
হ্যাঁ, হলো রাতে বলে আরও জল বাড়তে পারে বললো খবরে। এটা এখন দেখি কি হবে।
আপনারা কিন্তু শুনে নিলেন, ওদের কিন্তু মানে সবারই কিন্তু চিন্তায় আছে, রাতে কিন্তু আরও জল বাড়তে পারে। জলের জন্য কিন্তু খুবই একটা কি বলবো, একটা খুবই চিন্তায় সবাই রয়েছেন। এখানকার আরও যারা বাসিন্দা রয়েছেন আমাদের সঙ্গে পেয়ে গেছি আরেকজনকে। কি বলবেন, আর জল যে এরকম করে
এখানে তো প্রত্যেক বছরই এরকম জল উঠে আর সবারই অসুবিধা হয়, চলাফেরা খাওয়া দাওয়া করতে অনেকেরই অসুবিধা হয়। তো এখান থেকে প্রত্যেক বছরই দেয় খাওয়া দাওয়া, কিছু খিচুড়ি টিচুড়ি করে সবাইকেই দেয়, এটাই।
আজকে তো সারা রাতি সজাগ থাকতে বলছে।
হ্যাঁ সেটাই, সবার তো টেনশনের তো ব্যাপারই না, টেনশন একটা থাকতেই লাগবে। এই চারিদিকে এত জল, সবারই একটা মনের মধ্যে টেনশন, প্রত্যেক বছরই এটা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে জলের এরকম পরিস্থিতি হয়েছে, আপনাদের লাইন যে লাইটের যে লাইন, ওটা কি কখন থেকে বন্ধ রয়েছে?
ওটা ওটা সকাল থেকেই বন্ধ করে দিচ্ছে, কেননা সবাই জল দিয়ে চলাফেরা করতেছে, যদি কারো কোনো ইয়ে হয়ে যায়, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার জন্য হ্যাঁ না ঘটে সে জন্যই এটা ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে লাইনটা বন্ধ করে দিচ্ছে।
কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য? আচ্ছা, এই মুহূর্তে কিন্তু লাইটও কিন্তু অফ রয়েছে, কারণ কোনো বিপজ্জনক কোনো ঘটনা না ঘটে, যেহেতু তারা সবাই কিন্তু জল দিয়েই চলাফেরা করছে, সেজন্য কিন্তু এখানকার যারা যে ইলেকট্রিক আছে সেই ইলেকট্রিক কিন্তু বিদ্যুৎ সংযোগ কিন্তু একদম বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু দেখলেন চ্যানেল বাংলার পর্দার মাধ্যমে এই সমস্ত যা দৃশ্য আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম চ্যানেল বাংলার পর্দার মাধ্যমে।